নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ঝিঙে দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন ঝিঙে দিয়ে এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ঝিঙের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব মুগের ডাল। এখানে আমি 100 গ্রাম মতো মুগের ডাল রেখেছি, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ডালটাকে আমি প্রথমে একটু হালকা করে ভেজে নেব। ডালটা আমায় এমনভাবে ভাজতে হবে যাতে ডালটা পুড়ে না যায়, অথচ ভালোভাবে ভাজা হয়ে যায়। এইভাবে কিন্তু প্রথমে আমাকে ডালটা ভেজে নিতে হবে। ডালটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে ডালটা প্রথমে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য ডালটা ধুয়ে নিতে হবে প্রথমে। ডালটা আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবারে আমি ডালের মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। আর এটা লক্ষ্য রাখতে হবে ডালটা যেন একদম গলে না যায়, একটু যেন দানা দানা থাকে। এইভাবে কিন্তু ডালটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে। ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু আগেই বলেছিলাম ডালটা কিন্তু একেবারে গলে যাবে না, একটু খাজা খাজা থাকবে। এই অবস্থায় আমি ডালের মধ্যে দিয়ে দেব ঝিঙে। দেখুন ঝিঙেটা কিন্তু আমি এইভাবে একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে রেখেছি, সেই ঝিঙেটা কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর এই সময় কিন্তু আমি নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে দিলে ঝিঙে থেকে কিন্তু জলটা বেরিয়ে যাবে, সেই জন্য আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। ঝিঙেটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ঝিঙে থেকে কিন্তু নুনটা দেওয়ার ফলে জলটা বেরিয়ে গেছে আর ঝিঙেটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে, ডালটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এই অবস্থায় কিন্তু এবারে আমি এটাকে ঢেলে আলাদা করে রেখে দেব। ডালটা আমি এখানে আলাদা করে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। এবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, আর দেব আমি এখানে একটা শুকনো লঙ্কা।
তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এইবারে আমি এর মধ্যে দেব অল্প একটু গোটা জিরে। অল্প একটু গোটা জিরে দিয়ে এবার মশলাটা একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা। এখানে আমি হাফ চামচ মতো আদা আমি বেটে রেখেছি, সেই আদা বাটাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেব। আদা বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আবারও কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ঝিঙে দিয়ে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটু রান্না হতে দেব। ডালটা আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন ডালটা আমার এরকম হয়ে গেছে। এই রান্নাটায় কিন্তু আমার খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এইবারে আমি যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমি একটু মিষ্টি দেবো, আর মিষ্টি দিলে তবে কিন্তু খেতে ভালো হবে। তাই আমি এখানে হাফ চামচের একটু বেশি মিষ্টি দিলাম। আর আমি দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। আর ডালটা কিন্তু খুব পাতলা হবে না, এটা কিন্তু একটু ঘন ঘন হবে। এইবারে আমি এটাকে গ্যাসটা অফ করে দেবো। অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলেই কিন্তু আমার ঝিঙে দিয়ে মুগ ডাল রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা ঝিঙে দিয়ে মুগ ডাল রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।